ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
কালকে পূজার সাথে শপিং করতে গিয়ে কম্পিটিশানে অনেক কিছু পেটি ভর্তি করে কিনে নিয়ে এসেছি, বিশেষ করে ক্রকারি আইটেমস। তোমাদের সাথে দাঁড়াও, ওয়েট করো, দেখাচ্ছি। আর জানো তো, হাতে জেল নেল পেন্ট করেছি, ভেবেছিলাম নেল এক্সটেনশন করব, কিন্তু কি বলো তো, ওই হয় না, মন মানসিকতা ভালো নেই, তাই ভাবলাম থাক, নেল এক্সটেনশন পূজার যখন বিয়ে হবে তখনই করব। সকালবেলা উঠে এই জানলা টালনাগুলোকে খুলে দিচ্ছি, শিবানীদিরা ঢুকে গেছে, ঢুকেই বলছে জানলাগুলো কি মুছতে হবে? আমি বলছি হ্যাঁ মোচ, একদিন বাদে বাদে মোচ। অ্যাকচুয়ালি শ্বশুরমশাই যখন বেঁচে ছিল তখন এই জানলাটা কিন্তু আমাদের বাড়ি সব সময় ওপেন থাকতো। আর উনি এই দেখতে পাচ্ছ এখানে যে কার্টেনগুলো ঝোলে, ওইটার যে রড থাকে সেটা ধরে বাদরের মতন ঝুলতো। আর আমি এসে এসে ওনাকে খেপাতাম, তুমি কি বাদর, ওইটা ধরে ঝুলছো, ওটা তো ভেঙে যাবে। আজকে কিন্তু সেই ভদ্রলোক আর নেই আমার কাছে, কিন্তু কি হবে, ভদ্রলোকের ঘরটা তো রয়েছে, সেই ঘরটার ভেতরেই আমি এই দেখতে পাচ্ছি এই ক্রকারি আইটেমসগুলোকে রেখে দিয়েছি, কারণ সমস্ত ঘরে জ্যাম, শীতের জামা কাপড় এটা দিয়ে ওটা দিয়ে, আর ছোট্ট মানুষের ঘর, ছোট্ট বাচ্চার ঘর, বুঝতেই পারছো সবসময় অগোছালো থাকে। একার হাতে যেটুকু পারি সেটুকু মানে গোছানোর চেষ্টা করি। আর তা বাদে ধরো আমি বাপের বাড়িটারি গেলে শিবানিদি, শিবানিদির মেয়েরা কাজ করতে আসলে দেখি খাটটাটগুলো ওদের সাধ্য মতন ওরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেয়। তো এখানে দেখাচ্ছি তোমাদের লিটল গোল্ডের প্যান্ট। এই প্যান্টগুলো কি হচ্ছে বলো তো, মানে কিনছি, কিনে পরাতে পরাতেই ছোট হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি লিটল গোল্ড এখন তো গ্রোয়িং বেবি না, ওর জন্য যত জামা কাপড় কিনবো তত ছোট হবে, তাই ওর জন্য জামা কাপড় লোকে যেগুলো দেয় সেগুলোই আগে ব্যবহার করি, পরে যেগুলো একদম নেসেসারি সেগুলোই কিন্তু আমি কিনি। তা বাদে কিন্তু তোমরা খুব কম দেখবে লিটল গোল্ডের জন্য আমি জামা কাপড় কিনছি। আর কিছু হলো কি গরমের জামা কাপড় হাতা কাটা, সেই জামা কাপড়ে দেখলাম ডিসকাউন্ট রয়েছে, ভাবলাম সেগুলো একটু কিনে রাখি। আর তোমাদের গোপুচন্দ্রের খুব শখ জেগেছে এই সাদা যে থালাগুলো দেখতে পাচ্ছ, এই থালাতে খাবার খাবে। পূজা আবার আমায় দেখে বলছে কি, কেন তুই বিয়েতে ডিনার সেট পাসনি? অ্যাকচুয়ালি বিয়েতে কি পেয়েছিলাম না পেয়েছিলাম আমার তো অত হুঁশ ছিল না, বড় ননদ দেখেছিল, সে যেগুলো হাতে করে দিয়েছে সেগুলোই পেয়েছিলাম, তার ভেতর ডিনার সেট ছিল, কিন্তু এর অকেশন ওর অকেশন, পরবর্তীতে সেগুলো আবার উপহারে দিয়ে দেওয়া হয়েছে। এটা অনেকেই করে থাকে, এটা নিয়ে ছোট করার কিছু নেই।
আমি অনেক কিছু কেনাকাটা করতে গেছিলাম, তো তার ভেতরে এই যে লিটিল গোল্ডের ফুল প্যান্ট শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে মানে আমার মেয়ে লম্বা হয়ে গেছে, তোমাদের লিটিল গোল্ড লম্বা হয়ে গেছে আর প্যান্ট ছোট হয়ে গেছে। ওই যে ওই যে মহারানী, কি হচ্ছে? সবাইকে একটু গুড মর্নিং বলো মা, বলো। না না লজ্জা পেয়েছে। কালকে ঠোঁটটা অনেকটা কেটে গেছে সোফাতে লাফালাফি, ওর এই যে মার সাথে লাফালাফি করতে গিয়ে এই যে ঠোঁটের এই জায়গাটা একটু কেটে গেছে।
এই দেখো আমার,
ওরে বাবা, এই দেখো আমার, আর এই দেখো আমার। তোমার তো ঘা হয়েছে, দাসে হয়েছে, আর ওর ঠোঁটটা কেটেই গেছে।
আমরা তো
ওরে বাবা, তোর কতগুলো হাতা কাটা জামা দেখলাম, এগুলো সবসময় বিশাল অ্যাভেলেবেল থাকে না গরমকালে।
আছে
একটা সাইজ বড় আর একটা সাইজ ছোট। তো তোমাদের অনেকেরই মানে কমপ্লেন থাকে যে প্রিয়াঙ্কা তুমি কি শপিং করো, এনে আমাদেরকে দেখাও না। তো এই যে কি শপিং করেছি, এই তো করি, বিশেষ কিছু তো করি না। আর এখানে দেখতে পাচ্ছ সাদা কালারের প্লেট নিয়ে এসেছি। তো এই প্লেটে খাওয়ার ইচ্ছা আমার বরের। বর আমাকে আগেই বলেছিল যে মানে সাদা কালারের প্লেট আনতে পারো না, এত কিছু কেনাকাটা করো, সাদা কালারের প্লেট আনো না কেন। তো সাদা কালারের বাটি আর কাপের সেট নিয়ে এসেছি, মানে প্লেট বাটি সেট। এটা কটা নিয়ে এসেছি? চারটে। পূজা বলছিল ডিনার সেট ভাঙলে হয়ে যায়, তো আমার বিয়ে তো হয়ে গেছে সাত বছর, তো ডিনার সেট আর কিছু নেই যে ইয়ে করবো। আর এখানটায় মা ওটা ভাঙলে শেষ, পুরো শেষ, নো। আর এখানটায় এই যে কাচের গ্লাস নিয়ে এসেছি, কাচের গ্লাসে জল খেতে খেতে সব শেষ হয়ে গেছে। তো এই কাচের গ্লাসের ছয়টা সেট নিয়ে এসেছি, এই যে এখানটায় এই ছয়টা সেট রয়েছে। আর এখানটায় কিচেনের তিনটে হ্যাঙ্কি নিয়ে এসেছি, মানে কিচেন টিচেন পরিষ্কার টরিষ্কার করার জন্য, ওইসবের জন্য নিয়ে এসেছি। আর এখানে এই কাপগুলো নিয়ে এসেছি, এই কাপগুলো আমার ভীষণ ভালো লেগেছে, মানে ভীষণই কম দাম আর ভীষণই ভালো দেখতে, তার জন্য নিয়েছি। আর একটা ট্রে নিয়েছি। আমরা শিবানিদিরা আমরা এখন সব চাটা খাই না সকালবেলার দিকে, এবার চা খেলে কি হয়, ওই কাপ দেখো না তোমরা এইভাবে ইয়ে করে করে নিয়ে যেতে, একটু বিস্কুট পাশে দিয়ে। এই মনে এগুলো কি টাইপের ব্যবহার, ওটা তোলো ওটা তোলো, আমাকে দুষ্টু করিও না, এত দুষ্টু না তুমি, এরম করিও না। তো ওই কাপের জন্য একটা আমি ঘরেরটা বের করে ফেলবো ট্রেটা, আর এটাকে তুলে রাখবো। ওই জামাটা দাও তো, ওই জামাটা দাও তো, হ্যাঁ ড্রেসটা দাও, আমার কাছে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো। তো এই একটা ড্রেস কিনেছি তোমাদের লিটল গোল্ডের জন্য। দেখি মা কেমন হয়েছে সাইজটা, দেখি দেখি সামনে না, ঠিক আছে। এগুলো এরকম ম্যাক্সি ড্রেস, মানে এরকম লং পরে। আর এর ভেতরে কিছু রয়েছে আমার প্লেট। তো প্লেটগুলো এই মুহূর্তে আর কি বের করবো বলো, এই যে এই বাটি রয়েছে, এই বাটি ফাইবারের বাটি, এই বাটির সাথেই ওই প্লেট আর বাটির সেট। তো এই নিয়ে এসেছি কিনে। আর এখন আমি দেখা দেখি করছি এগুলো তুলতে হবে। লিটল গোল্ড এই যে জেগে গেছে না, এবার আমার জীবনটা কয়লা হয়ে গেছে। চলো ভয় নেই, চলো এদিকে চলো।
সকাল থেকে ব্যাক টু ব্যাক একের পর একটা কাজ থাকে। এক তো লিটিল গোল্ড ছোটো বাচ্চার জল গরম করা, তার এটা গরম করা, সেটা গরম করা, তার টেক কেয়ার করা, শীতের জামা কাপড় পরানো। তারপরে শিবানিদি সকালবেলা এসেই ঘরটারগুলো মুছে দিয়ে যায়। আমার তো খুব ইচ্ছা করে প্রত্যেকদিনই স্নান ধান করে পুজো দিয়ে তারপর রান্নাঘরে ঢুকতে, কিন্তু হয় না। যেটা হয় না সেটা হয় না। ভগবানের কৃপা চাইছি, ভগবান যেন কৃপা করুক, আমি যেন সেটা আগে আগে করতে পারি। তাহলে কি হবে, সংসারে লক্ষ্মী শ্রী আসবে, এটা আমি বুঝেছি। এই মানে লিটিল গোল্ডের সুজিটা সবাই বসাতে দেবো, দেখি চিনি শেষ হয়ে গেছে। লিটিল গোল্ডের সুজিটা আমি কি করি বলতো, ভাজা সুজি দিই না, একদিন দুদিন খাইয়েছি, খাইয়ে দেখি বমি করে। তারপর থেকে কি করি, দুধ জাল দিই, তার ভেতরে চিনি দিয়ে দিই, ব্যাস তার ভেতরেই ওই নর্মাল যে সুজি থাকে প্যাকেট থেকে ডিরেক্টলি দিয়ে দিই, দিয়ে তিন চার মিনিট ঘুটে একদম স্টপ বন্ধ করে রেখে দিই। তারপর দেখি ফুলে ওঠে, ওইটাই ওকে খাইয়ে দিই, দেখি এটা হজম হচ্ছে। তার ভেতরে ওই যে বললাম না যে ক্রকারি আইটেমসগুলো কিনেছি, ওগুলো জায়গাটা জায়গায় রাখতে হবে, রাখার জায়গা ভীষণ অভাব, ভীষণ অভাব। এত বড় বাড়িতে জিনিসপত্র রাখার জায়গারই ভীষণ অভাব। তো এখানে কি করলাম, ওই সোফার সোফা বলছি, এটা হলো তোমাদের ফ্রিজ, রেফ্রিজারেটরের ওপরের জন্য যে কভারটা নিয়ে এসেছি সেটাকে আগে লাগিয়ে দিলাম। একটা না টাওয়াল ঝুলতো, টাওয়ালটা আমি খেয়াল করিনি, কিনলে তো কেনা যায়, আমারও তো মাথাতেই আসেনি।
এই দিন কিনতে গিয়ে আমার মনে হলো যে বাবা আমার যে ফ্রিজটা রয়েছে ফ্রিজের ওপরে তো টাওয়াল ঝোলে, তো এটাকে কিনে নিয়ে এসেছি। এটাই হয় যেটা যখন চোখে পড়ে। আর ফ্রিজটা অনেক দিন পরিষ্কার করা হয় না, আগের দিন পরিষ্কার করেছি, তখনই আমার মাথায় মানে ইয়ে হয়েছে যে এগুলো তো পরিষ্কার করতে হবে। এর ভেতরেই পরিষ্কার করা আরেকটা জিনিস চলে এসেছে, সেটা হলো ছাদ। অ্যাকচুয়ালি আমাদের পাশের বাড়ি বাপিদার মা তো মারা গেছে, এই বৃহস্পতিবার না শুক্রবারে রয়েছে শ্রাদ্ধ। আর তোমরা তো দেখতেই পাও এই যে এই পোর্শনটা হলো বাপিদাদের, আর এই পাশের যে মার্বেল বসানো ওই পোর্শনটা আমাদের। কিন্তু বাপিদাদের ছাদে এই যে ছোটো ননদ গাছ টাছগুলোকে রেখে গেছে আর বলছে ওখানেই জল দিতে, আর আমরা ওটাই করি, ওখানেই জল দিই। কিন্তু জল দিলে কি হয়, এই পাশ থেকে ও পাশে জল দিই তো মাটিগুলো না উঠে উঠে চলে আসে। এবার কি হয় ওই ছাদের উপরে পড়ে যায়, ওরা কেউ কিছু বলে না, কিন্তু নিজেদেরও তো মনুষ্যত্ব বলে একটা ব্যাপার থাকে, যতই আমরা মানে আরেকজনের ছাদে জিনিসপত্র রাখি না কেন। তো আমি ভাবলাম যে ঠিক আছে, আমি বললাম যে তুই এই পাশে টবগুলোকে একটু ছড়িয়ে দিয়েছে শিবানী দিয়ে দিলে ঝাড় দিয়ে আমি এই পাশে এসে আবার মোবাইলটা নিয়ে এসে একটু ভিডিও করে রাখবো যে কি পজিশন করেছিল। আর একটা কুকুর এত উৎপাত করে, খালি ছাদে উঠে আসবে, ছাদে উঠে আসবে, এসে গাছের মাথা খেয়ে নেবে। দেখতে পাচ্ছ তুলসী গাছের মাথা কে একটা খেয়ে নিয়েছে, কে খেয়ে নিয়েছে এক্স্যাক্টলি আমি জানি না, আমার ছোটো ননদ জানতে পারলে ভীষণই রেগে যাবে। চেষ্টা তো করি ঘর বাড়ি নিজের মতন করে পরিষ্কার পরিচ্ছন্ন করার, কিন্তু কি করবো বলো, একা একা কতটা, রাতের বেলা তো আর দূরবীন নিয়ে বসে থাকা যায় না। তো ছাদ আমি যেটুকু পেরেছি ওপাশটা ঝাড় দিয়ে এসেছি, আর এপাশটা সুন্দর করে ঝাড় দিয়ে মাটি টাটি যা ছিল এক্সট্রা সেগুলো গাছের গোড়াতেই দিয়ে দিয়েছি, মাটি আর পাতা, আর এক্সট্রা তো কিছু নেই। তো এগুলো দিয়ে গাছে জল টল দিয়ে এবার ঘরে চলে এসেছি। ঘরে এসে দেখি বাসি বিছানা, একটা কম্বল শুধু তোমাদের গোপুচন্দ্র ভাঁজ করে রেখে গেছে, আর আরেকটাতে তো লিটিল গোল ঘুমাচ্ছিল, তার জন্য আর ভাঁজ করা হয়নি। তো এগুলো ভাঁজ টাজ করে লিটিল গোলকে তেল টেল মালিশ করে ওকে তাড়াতাড়ি করে স্নান করাতে নিয়ে যাবো। বেশি দেরি করে এখন স্নান করাচ্ছি না, ওকে খাইয়ে পর ধরো সাড়ে বারোটার ভেতর স্নান করিয়ে দিই। একটা বাজলে আমার টেনশন উঠে যায়, ইস মেয়েটাকে এখনো স্নান করাতে পারলাম না। এর ভেতরেই দেখছি দেবাশিস নিয়ে এসেছে নারকেল, যদিও নারকেল আমার কাছে একটা ছিল, তো দেবাশিসকে দিয়ে তোমাদের গোপুচন্দ্র নারকেল, তারপর এখানে পাটালি, তারপর চালের গুঁড়ো, ময়দা, সুজি যা যা ছিল না মোটামুটি বলে দিয়েছিলাম সেগুলো সব নিয়ে এসছে। এখন একটার পর একটা ব্যাটার গুলে গুলে প্রিপেয়ার করে রেখে দেবো। আর এখানে আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ রান্না হবে, তার জন্য মুগের ডাল, আর আগের দিন একটা লাউ নিয়ে এসেছিল, সেই লাউটা দিয়ে মুগের ডাল রান্না করব। আর তার সাথে রয়েছে তোমাদের বেগুনের পোড়া। আর এখানে দেখতেই পাচ্ছ একটা নারকেল যেটা ঘরে ছিল সেটা খুব ভালো, ইজিলি দামাদাম যেই ওই যে হামানদিস্তার ওইটা দিয়ে বাড়ি দিয়েছি, ব্যাস ভেঙে গেছে। বাট এইটা ও মা গো, আমার হাত ফাত ফেটে ফুটে যাচ্ছে। তারপর তাড়াতাড়ি করে কি করবো বলো, গায়ের শক্তিতে হচ্ছে না, এটা প্রচুর শক্তি ধর কাকে লাগবে। আর মানে দা দিয়ে না কোপাতে আমার ভীষণ ভয় করে, ভীষণ ভয় ধায় আমার। তো তারপর ফোন করছি তোমাদের গোপুদাকে যে তুমি ওপরে আসো, এসে আমার নারকেলটা ফাটিয়ে দাও। তো ওনার তো অফিস ছেড়ে এই মুহূর্তে আসতে পারবে না, তা বললো ঠিক আছে তুমি ওয়েট করো, আমি দেবাশিসকে পাঠাচ্ছি।
বাবা, বিভৎস শক্ত তো।
হুম, বহুত শক্ত, আমি অনেক চেষ্টা করেছি হয়নি, একটা পেরেছি আর একটা পাচ্ছি না।
বাবা, এরকম আমি কোনোদিনই দেখিনি।
আমিও দেখিনি তো, আমি তো তার জন্য অবাক হয়ে গেলাম। ফেটেছে মনে হচ্ছে, একটু চির ধরেছে।
এত শক্ত নারকেল, আমি আমি প্রচুর নারকেল ফাটিয়েছি,
হুম, নারকেলের মাথা বলে না, মানুষের মাথার মতন নারকেলের মাথা।
আমি প্রচুর।
চালু।
ভিডিওটা জাস্ট এইমাত্র ছাড়লাম, কপিরাইট খেলাম মিউজিকে, মিউজিক কপিরাইট খেলাম, আর ভাল লাগছে না। এখন তুমি বেরোবে, তা তুমি সেই কথা কাউকে দিয়ে বলে পাঠাও।
আমি ফোন করলাম, ফোন।
কখন ফোন করেছো? সবসময় আমাকে দোষ দিতে পারলে ওনার মানে জীবন উদ্ধার। কে ফোন করছে? বাবু? আমার ভালো লাগে না। হ্যালো, এই তো বাড়িতে।
সো বাবু এখানে ফোন করেছে দোকান থেকে। আমার যে ফার্মাসিস্ট আছে না, ফার্মাসিস্টদের না একটা করে ইলেকশন হয় প্রত্যেক বছর। তো আগের বছর ইলেকশন এসেছিলো, কিন্তু কোনো সামহাও আমার যাওয়া হয়নি, যেহেতু আমি আর আমি একা যাই না, আমার সাথে আমার রানু না গেলে একা একা অত দূর কী করে যাব। তো আমাদের একটা করে এনভেলপ দেয়, এনভেলপের ভেতরে মানে যা যে যে দাঁড়িয়েছে তাদের নাম দিয়ে সাইন করে মনে হয় পাঠিয়ে দিতে হয় কি কিছু একটা করতে হয়। তো আগের বার সেই প্রসিডিওরটা আমি করিনি বলে আমার অত নলেজ নেই। তো বাবু দোকান থেকে ফোন করেছে, মনে হয় বিসিডিএ থেকে এবার আমাদের নিউ ব্যারাকপুরেরই কেউ হয়তো দাঁড়িয়েছে, তো তার জন্য লাগবে, মানে লিখে টিখে আধার কার্ড টার্ড কী সব দিয়ে দিতে হবে। তো আমি বলছি আমি তো এনভেলপটা আনিনি, এনভেলপটা বাপের বাড়িতেই রয়েছে। তো বলছে মাকে ফোন করে বল এনভেলপটা কোথায় আছে খুঁজতে। আমার আর সে ছাতা ফোনও করা হয়নি আর বলাও হয়নি, কি করবো বলো, একার ঘরে অত কিছু হয় না। আর এখানে দেখতেই পাচ্ছ যোগা করছি আমরা।
ঘড়িতে বাজছে এখন তোমাদের সাতটার কাছাকাছি। আমি এখন ঢুকবো পিঠে বানাতে। পিঠের আমার কোনো প্রিপারেশনই নেওয়া হয়নি, দেখলে তো নারকেল ফাটাতে গিয়ে একে ওকে তাকে ডেকে নিয়ে আসতে হচ্ছে। তো এখন নারকেলটাকে কোড়াতে হবে, কুড়িয়ে গোবিন্দর জন্য মালপোয়া ব্যাটারটাকে বানাতে হবে, আর তার পাশাপাশি পাটিসাপটার যে ব্যাটার সেই ব্যাটারটাকে করতে হবে, করে তারপর গুড় ফুড় ঘষতে হবে, প্রচুর একটা কাজ রয়েছে। তো চলো
সমস্ত কোড়ানি টোড়ানি ধুয়ে টুয়ে নিয়ে এবার আমি নারকেলটা কোড়াতে বসে গেছি। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, এখন দুটো নারকেল কোড়াতে গিয়ে এত পরিমাণে হাঁপিয়ে গেছি। আর আগে মার কাছে যখন থাকতাম মা নাড়ু বানাতো বা পিঠে বানাতো, পাঁচটা নারকেল এমনও গেছে একসাথে কুড়িয়ে মাকে দিয়েছি, কারণ মা তো দোকানে চলে যেত, বাড়িতে ধরো আমি থাকলাম নারকেল টারকেল কুড়িয়ে দিতাম। সেসব দিন এখন আর কোনোদিনও হয়তো আমার লাইফে আর ফেরত আসবে না। তো এখানে দেখতেই পাচ্ছ আমি একটা নারকেল মানে কুড়িয়ে হাত দুবার ঝাড়ছি, তিনবার উঠে দাঁড়াচ্ছি, এই করে আর পারিনি। এই একটা নারকেল থেকে এইটা বেরিয়েছে, আর ওইটা দেখেছো মানে প্যাকেট করে রেখে দিচ্ছি, পরে যদি কোনোদিনও আবার টাইম পাই, ধরো এক সপ্তাহ দু সপ্তাহ তো নারকেলটা ভালো থাকবে ফ্রিজে রাখলে, তো তখন আবার বানাবো। কারণ এখন আমার মনে হচ্ছে কি আমি অজ্ঞান হয়েই পড়ে যাব যদি আর একটা নারকেল কোড়ানিতে কোড়াতে যাই। তা বাদে হাতটা একটু কেটে গেছে যোগা করতে গিয়ে, মানে কি বলবো না, মঙ্গলটা আমার এত ভারী হয়েছে, মানে রক্তপাত আর রক্তপাত, আজকে দু দু জায়গায় আমার কেটে গেছে কাজ করতে গিয়ে।
গোবিন্দ রান্নাঘরে এক ফোঁটা জায়গা নেই, এখানে দেখতে পাচ্ছ এক গাদা, দেখো এক গাদা জিনিসপত্র, এগুলো কোথায় রাখবো, কোথায় পিঠে বানাবো। ওর একটু সামান্য হুঁশ থাকা উচিত যে বৌদি এখানে পিঠে বানাতে আসবে, এগুলো একটু গুছিয়ে রেখে যায়, একার মতন একা হলে যাবে।
গোবিন্দ এখন গেছে জিমে, তো জিম আমাদের সাজিহাটেই একটা জিম রয়েছে, লোকাল জিম, সেখানেই ও জিম করে। তো জিম করে মহারাজ কখন আসবে জানি না, তো আমি বললাম ঠিক আছে, ও দাঁড়িয়ে থাকলে ভালো হতো, ও রান্নাঘরে ও জিনিসপত্র দেখিয়ে ডেকে দিতে পারতো। আর তা বাদেও দেখো যতই একবারই ভেতরে থাকি না কেন, রান্নাঘরটা তো ওই ব্যবহার করে না, ওটাই ওরই রান্নাঘর। তো এখানে আমি ভাবছি পাটালিটাকে কুড়িয়ে টুড়িয়ে রেডি করে রেখে দিই, মানে ব্যাটারগুলো গুলে টুলে তারপর ও আসলে ভাজবো। তো এখানে তিন রকমের পিঠে আজকে বানানো হচ্ছে। এক তো কাঁচি পোড়া, যেটা আমি এপাশে আর আনিনি, ঝামেলা করিনি, সেটা আমার যে রান্নাঘরটা রয়েছে ওপাশে, সেই রান্নাঘরেই পোড়াবো, সরাটরা দিয়ে পোড়াপুরি করবো। আর এপাশে হলো গোবিন্দ বলেছে মালপোয়া খাবেন, পিঠের ভেতরে গোবিন্দ মানেই মালপোয়া, তো ওর জন্য মালপোয়া বানাবো। ওই ক্ষীরের মালপোয়া যেগুলোকে বলে, মানে মালপোয়া ব্যাটার গুলে রেখে ভেজে সেটাকে আবার রসের শিরার ভেতরে, মানে চিনি শিরার ভেতরে দিতে হবে। এটা হলো ওর পছন্দের মালপোয়া। আবার অনেকে আছে আমরা পোয়া পিঠে যেটাকে বলি, মানে ভেজে খেয়ে নিলাম ব্যাস, ওটাও খেতে ভালো লাগে, কোনোটাই খারাপ না, বানাতে পারলে সবই ভালো। আর এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি, পুর তৈরি করবো। পাটিসাপটার যে পুরটা হবে সেই পাটিসাপটা পুরের জন্য এটা তৈরি করেছি। নারকেলটাকে আগে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এবার হাতে করে ওটাকে গুড়টাকে দিয়ে দিচ্ছি। গুড়টা খুব ভালো ছিল, তোমাদের গোপুদা বেসিক্যালি যে গুড়টা এনেছে গুড়টা খুবই ভালো ছিল, পাটালি যেটা। তো এটা দিয়ে ভালোভাবে যেই মানে পাকটা আসবে, পাকটা আসলে নামিয়ে নেব, নামিয়ে নিয়ে তারপর এই রান্নাবান্না শুরু করব।
তো এখানে দেখতেই পাচ্ছ আমার সমস্ত পিঠের আয়োজন হয়ে গেছে। একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ একটা জিনিসের জন্য আটকে পড়েছিলাম, সেটা হলো আমুল দুধ। আর সেটা হলো গিয়ে এই এখানটাই হয়েছে, এটা হলো আমার মালপোয়ার ব্যাটার। তো মালপোয়ার ব্যাটারটা হলো গিয়ে আমি গুলে রেখে দিয়েছি, এর ভেতরে আমুল দুধ দেবো। আর এটা হলো আমার পাটিসাপটার ব্যাটার, সেটা আমার গোলা রয়েছে, এর ভেতরেও আমি আমুল দুধটা দেবো। আর এইখানটায় দেখতেই পাচ্ছ আমার নারকেল আর হলো গুড়ে অলমোস্ট পাক চলে এসেছে। দেখে তো তোমরা বুঝতেই পারছো অলমোস্ট পাক চলে এসেছে। তো এখন আমি নামানোর আগে এর ভেতরে একটু আমুল দুধ দিয়ে, মানে আমুল দুধ দেওয়া মাত্র টেনে এটে আসবে, যাতে আমার মন্ডটা পাকি পাকি দিতে সুবিধা হয়, তার জন্য আমুল দুধ দেবো। এটা মায়ের কাছ থেকে শেখা। তো আমুল দুধটা দিলে ব্যাস কমপ্লিট। আর এ পাশে গোবিন্দর জন্য যে মালপোয়াটা বানাবো, সেই মালপোয়ার এই যে শিরাটা তৈরি হচ্ছে।
তো বলো আমার দিদির কাছ থেকে কি কি শিখেছো? সব মায়ের কাছে শিখেছি।
তোমার দিদি তোমার দিদিরা কোনোদিন শিখিয়েছে? ও না, ছদ্দির কাছ থেকে, ছদ্দি তো পিঠে অত বানিয়ে খাওয়ায়নি আমাদের, জানি না। আর ছদ্দি বদ্দি হলো গিয়ে যে সেই ওপাশে আমি গুলে রেখে এসেছি, ওটাকে কি বলে, কাঁচি পোড়া পিঠে। কাঁচি পোড়াটা ওই পাশে করবো, গোবিন্দ যদি বলে এই পাশে করতে করবো, নাহলে ও পাশে এ পাশে আর ঝামেলা করবো না। ও যেহেতু পছন্দ করে না, তো ওর অপছন্দের জিনিস এখানে বানানোটা ঠিক হবে না। তো এই দেখো খুব সুন্দর আমার নারকেলে পাক এসেছে, দেখো কি সুন্দর পাক এসেছে। তুমি হ্যাঁ দূরে দাঁড়িয়ে থাকো।
সর্দির জন্য একটা কমেন্ট দাও।
সর্দির জন্য কমেন্ট, ও আসলে আমাদেরকে সব পিঠে বানিয়ে খাওয়াবে। ও ইচ্ছা করে আসলো না, আমাদের পিঠে বানাতে হবে সেই রাগে রাগে আসলে কাজ করতে হবে। পৌষ সংক্রান্তির দিন কিন্তু ও আসতে পারতো, এসে একটু পিঠে পুঠে করে খাওয়াতে পারতো ভাইগুলোকে। আমি তো এই মাত্র তোমাদের গপুদাকে বলছি পিঠে খাবো, পিঠে খাওনি কোনোদিনও জানি না, পিঠে খাবো বাচ্চাদের মতো। আর মেয়েটা তোমাদের লিটল গোল্ডের কথা যে কি বলবো, সকাল থেকে শুরু করেছে, বলছে পিঠে দাও পিঠে দাও পিঠে দাও, পিঠে খাবে, পিঠে দাও পিঠে দাও। সে দিয়ে শিবানীদি লাস্টে না পেরে বলছে কি আর একটু পিঠে দিই। এই কাঁচি কোথায় গোবিন্দ? আমি অতিষ্ঠ এই ছেলেটার জন্য, কিচ্ছু পাবো না এই ছেলেটা, আমি কিচ্ছু পাবো না। নাই না, কোথায় কাঁচি কোথায়? ধরো এক পাশ ধরো, আমি এটা কাটি, আমার পাক চলে এসছে।
নারকেলটা আর গুড়টা দিয়ে মানে পাঁচ মিনিট দশ মিনিট গুড়টা যেই গলে যায় না, তারপরে একটু নাড়াচাড়া করতে করতেই পাকটা চলে আসে। মানে নারকেল বানানো মানে নারকেল থেকে নাড়ু বানানো খুবই সহজ। তো আমি তিনটে চারটে নাড়ু আবার বানিয়ে রেখে দিয়েছি। আর তোমাদের গোপুদা আসার অপেক্ষা করছিলাম, আমুল দুধটা ছিল না বলে। আমুল দুধ না দিলে না এটা ভালো আটায় না, এটা ছ্যাবড়া ছ্যাবড়া ব্যাপার থাকে, যে ছ্যাবড়া ছ্যাবড়া ব্যাপার থাকে। আর এখানে আরেকটু দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়ো। তো এইটা দিলে খুব ভালো লাগে খেতে। আর তোমরা চাইলে না, মানে পাটিসাপটা এমন হয় তোমরা গুড়েরও পাটিসাপটা বানানো যায়, বা সন্দেশেরও বানানো যায়, আবার ক্ষীরেরও বানানো যায়। আমার কাছে ক্ষীর আর নারকেলটা বেশি ভালো লাগে, সন্দেশটা দেখে ভালো লাগে না তা না, বানালে সবই বানানো যায়। আর একদিন না ওই পাশে, আমার যে পাশে রান্নাঘর ওই পাশে বানাবো তিন রকমের পাটিসাপটা, একটা ক্ষীরের, একটা নারকেলের, আর একটা হলো গিয়ে ওটাকে কি বলে সন্দেশের। তো সন্দেশের পাটিসাপটা আবার তোমাদের গোপুদার খুব প্রিয়। মানে কি হয় বলতো, এক একজন এক এক রকম, তো একজনেরটা বানাতে গেলে আরেকজনের মানে খেয়েই হারিয়ে ফেলতে হয়। আর আমি যেহেতু একা তার জন্যই সমস্যা।
কি যে
বলবো, আমি সারাদিন কিন্তু ভিডিওটা মানে রেকর্ড করে রাখি, রাতের বেলা আর আপলোড করি না, মানে রাতের বেলা এডিটিংও করি না। কারণ কি করি বলো তো, রাতের বেলা তাড়াতাড়ি করে ঠাকুরের নাম জপ করতে করতে ঘুমিয়ে পড়ি। আর যদি এডিটিংয়ে বসি দু ঘন্টা লেগে যায়। এই যে আজকে সকালবেলা বসে বসে মানে ভয়েস ওভার দিচ্ছি, একবার এ ফোন করছে, একবার সে ফোন করছে, প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এখানে দেখতেই পাচ্ছ লিটিল গোল্ড উঠে গেছে, ভ্যা ভ্যা করে কাঁদছে, ভ্যা ভ্যা করে কেঁদেই যাচ্ছে। ওর খিদে হয়ে গেছে, ঘড়িতে আটটা বেজে গেছে না, ওর খাওয়ার টাইম ওভার হয়ে গেছে, সাড়ে সাতটায় খাওয়ায়। আর এদিকে আমার পুরো কান্না পেয়ে গেছে, কেন জানো, মানে কোন তাওয়াতে ঠিকঠাক মতন এই মানে পিঠেটা উঠবে আমি তো বুঝতে পারছি না। গোবিন্দ দুখানাই মানে এঁটোর ভেতরে দেওয়া ছিল, একটা হলো তাওয়া যেটাতে ওই যে চিলকা টিলকা বানিয়ে খাই, আর আরেকটা হলো এই যে ননস্টিকের যে কড়াইটা, এই কড়াইটা। তো আমি ফার্স্টে ওই তাওয়াটা নিয়েছি, ফ্রাইং প্যানটা যেই নিয়েছি পুরো লেগে লেগে যাচ্ছে, আর আমার তো কান্না পেয়ে গেছে। আমি খালি রাধারানীকে ডাকছি, রাধারানী প্লিজ আমাকে পিঠে তুলতে সাহায্য করো। তারপর বুদ্ধি খাটিয়ে ভাবলাম কি থাক, একটাতে যখন হচ্ছে না তাহলে আমি আরেকটাতে চেষ্টা করি। তারপর আমি এই কড়াইটাকে ধুয়ে যেয়ে দিয়েছি, তখন সুন্দর করে উঠছে। আমি কিন্তু আজকে ভগবানের ভোগ রান্না করার সময় একবারও কথা বলিনি, দু একবার হয়তো মিস্টেকালি হয়ে গেছে, কারণ রেগুলার বেসিসে তো আমি ভগবানের সেবা দিই না, তার জন্য এই মিস্টেকটা আমার হবে। আর চেষ্টা করবো শুধরে নেওয়া, তোমরা কিন্তু সবাই ক্ষমা ঘেন্না করে দিও। তো এখানে দেখতে পাচ্ছ চটপট চটপট করে আমি যত তাড়াতাড়ি পাচ্ছি হাত চালাচ্ছি, কারণ আমার মেয়েকে খাওয়াতে হবে। কারণ দেখো ভগবানের পরই পৃথিবীতে কাউকে যদি আমি বেশি ভালোবেসে থাকি সে হলো আমার মেয়ে আর আমার এই সংসার। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছি যাতে তাড়াতাড়ি করে বেরোয়। আর তোমাদের গোপুদা দাঁড়িয়ে আছে ক্যামেরা ধরে, পিঠে কখন হবে, পিঠে কখন হবে। আমি বলছি আরে ভাই পিঠে হলেই তোমাকে আমি দিতে পারবো না, কারণ ভগবানকে নিবেদন না করে আজকে পিঠে খাওয়াই যাবে না। ওনা তো আর তোর সহ্য হচ্ছে না। একটা হলো সেই অগ্নিদেবের উদ্দেশ্যে পিঠে উৎসর্গ করেছি, দুটো একটু এদিক ওদিক হয়েছে, একটা দিয়েছি একটা দিইনি। বলে দাও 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 আমাকে ওখান থেকে দাও, ওখান থেকে দাও। আমি বলেছি কোনোভাবেই হবে না। উনি কি আর বারণ শোনে, ভগবানকে হাতে করে পিঠে দেখিয়ে দেখিয়ে উনি অফিসে নিয়ে চলে গেছে। আর এখানে কাঁচি পোড়া পিঠে বানানো চলছে।
পিঠে খাবি?
কি মা
আয় আয়
মুখ ঘোরাচ্ছ কেন? কি হয়েছে মা? বাবাকে মুখ বাবাকে মুখ ভেঙাচ্ছ কেন?
আয় আয়
ও রাগ করে দাঁড়িয়ে আছে, তুমি ওকে পিঠে খেতে ডাকোনি, সেই রাগে ও রাগ করে দাঁড়িয়ে আছে।
আয়। আমি সব খেয়ে নি।
কি হলো মা, এসো।
আয় আয় আয়, আমি সব খেয়ে নিলাম, আমি সব খেয়ে নিলাম। আয়।
লিটিল গোল্ডের এরকম মান অভিমান দেখে আমার এত কিউট লাগছিল যে এইটুকু মানুষ তার কত অভিমান যে বাবা মা কথা বলছে বা বাবা মা পিঠে খাচ্ছে আমাকে দিচ্ছে না। তো এবার ফাইনালি গোবিন্দ এসছে, মহারাজ এসছে রাত্রি কটা বাজে তখন নটার সময় আসলে বললাম ভগবানকে দাও এবার প্রসাদ প্রসাদ পাই। তো সুন্দর করে থালা সাজিয়ে টাজিয়ে দেওয়া হচ্ছে। হোপফুলি আজকে আমাদের পিঠে উৎসব তোমাদের ভালো লেগেছে। তোমরা কে কি পিঠে খেলে, যদি খেয়ে থাকো ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার কিন্তু ফেসবুক পেজও আছে, সেখানে পিঠের একটা সুন্দর ভিডিও দিয়েছি। আর তার বাদে লিটিল গোল্ড আর লিটিল গোল্ডের বাবার খুনসুটি একটা দিয়েছি, তোমরা কিন্তু দেখতে পারো। আজকের মতন যাই, বাই।